ইসরাইলের এক ঘটনা, একজন দুইশত বছর হায়াত পাওয়ার পরে সারা জিন্দগি সারা জীবন আল্লাহর নাফরমানি করে গেল, গুনাহ আর গুনাহ, গুনাহ ছাড়া নেকি করে নাই। এই লোকটি যখন মারা গেল, গ্রামের মানুষেরা সব একত্রিত হয়ে বলল, আল্লাহর নাফরমানি বান্দা, আল্লাহর ইবাদত বন্দেগী কিছুই করে নাই, অতি লম্বা হায়াত পাওয়ার পরেও সে আল্লাহর ইবাদত বন্দেগী করে নাই, অতএব এর জানাজা নাই, গোসল নাই, দাফন নাই, একে ফেলে দিতে হবে। বনি ইসরাইলের লোকেরা করল কি, সেই লোকটির লাশ ধরে এমন এক স্থানে নিক্ষেপ করল, ফেলে দিল, যেই জায়গায় আবর্জনা কুসনা ময়লা মাটি ফেলা হতো, এই রকম নোংরা জায়গায় তার বডিকে ফেলে দিল। মহান রব্বুল আলামিনের রহমত আল্লাহর দরবারে রহমতের ঢেউ খেলতে লাগলো। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হযরত মুসা কালিমুল্লাহ আলা নবীনা আলাইহি সালাতু ওয়াস সালামের প্রতি ওহী নাজিল হলো, হে মুসা, তোমার কওমদের মধ্যে একজন লোক মারা গেছে, তোমার কওমের আমার লোকেরা তাকে ঘৃণা করে, তার জানাজা না পড়ে দাফন না করে তাকে নিয়ে গিয়ে আবর্জনা কুসলা ময়লা মাটি একেবারে নোংরা জায়গায় ফেলে দিয়েছে। হে মুসা, আমি তোমাকে বলতেছি, যাও, তাড়াতাড়ি যাও, তোমার কওমদের লোকদেরকে দিয়ে ওই আবর্জনা নোংরা জায়গা থেকে তুলে সুন্দর করে তাকে গোসল দেওয়ার ব্যবস্থা নাও, সুন্দর করে তাকে গোসল করিয়ে দাও এবং বাজার থেকে উত্তম কাফন পরিয়ে দাও।
উত্তম কাফন পরিয়ে দিয়ে, এ মুসা, তুমি তার জানাজা করি সুন্দর করে তাকে দাফন করে দাও। আল্লাহর নবী হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাব্বুল আলামিন, মাওলা মাবুদ, বনি ইসরাইলের লোকেরা সব সাক্ষ্য দিচ্ছে, দুশো বছর যাবত আল্লাহ আপনার নাফরমানি করেছে, ইবাদত বন্দেগী কিছুই করে নাই। আল্লাহ, আমি যদি আমার কওমের লোকদেরকে বলি তাকে ওই নোংরা জায়গা থেকে উঠিয়ে নিয়ে এসো, গোসল দিতে হবে, তাহলে ইয়া রাব্বুল আলামিন আমার কথা কি তারা মানবে? গায়েব থেকে আওয়াজ আসে, মহান রব্বুল আলামিন বলি, এ মুসা, আমি তোমাকে যেটা বলতেছি সেটা করো। কে মানবে না, কেন মানবে না? তুমি যাও, গিয়ে তুমি বলে দাও, দেরি করো না, তাড়াতাড়ি যাও। আল্লাহর নবী হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়াতাড়ি এসে দেখতেছে যে জায়গায় আবর্জনা গুসলা ময়লা মাটি, পাড়ার লোকেরা যেই গর্ততে ফেলে, এরকম কঠিন আবর্জনা, কঠিন নোংরা জায়গায়, নাপাক জায়গায় তাকে ফেলে দিয়েছে, লাশটা সেই জায়গায় খাদে ফেলে দিয়েছে। আল্লাহ নবী মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ভক্তদেরকে ডেকে বলতেছে, এ আমার দেওয়ানারা, তোমরা শোনো, তাড়াতাড়ি তাকে ওই নোংরা জায়গা থেকে তুলো। বনি ইসরাইলের লোকেরা বলে, হুজুর, দুশো বছর সে হায়াত পাওয়ার পরে ইবাদত বন্দেগী করে নাই, নাফরমানি করেছে।
এরকম একজন পাপী পাপীকে আপনি আমাদের বলবেন না তুলতে। আল্লাহর নবী হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু সালাম বলেন, এই আমার কওমের লোকেরা শোনো, আমি তোমাদের নবী, তোমাদেরকে আমি যেটা বলতেছি আদেশ করছি সেটা মানো। অতএব আল্লাহর নবী যেহেতু জবান, ওনার কওমের লোকেরা সেই লাশটিকে, পাপী লাশটিকে তোলা হলো, সুন্দর করে গোসল দেওয়া হলো, সুন্দর করে বদন থেকে উত্তম কাফন নিয়ে আসা হলো, কাফন পরিয়ে দেওয়া হলো, জানাজা করে সুন্দর করে দাফন করা হলো। কওমের লোক দাফন করার পরে বলতেছি, হুজুর আমাদের কি কি বলবে, এর মধ্যে কি রহস্য আছে যে সেই লোকটি দুশো বছর হায়াত থাকা পর্যন্ত, দুশো বছর বেঁচে থাকা পরেও ইবাদত বন্দি কিছুই করল না, শুধু আল্লাহর নাফরমানি, আল্লাহ ফারমানি, পাপ আর পাপ করেছে। তারপরে হুজুর তার সুন্দর করে দাফন কাফন করা হলো, এর কারণটা কি? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেন, এ কওমের লোক, তোমাদের এই প্রশ্নের উত্তর আমি ইনশাআল্লাহ একটু পরে দেব। এই পরে দেব বলেন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সেই জায়গা থেকে চলে গেলেন। সোজা যাওয়ার পরে কহে তুর পাহাড়ের উপরে উঠে রব্বুল আলামিনকে একটা ডাক দিয়েছেন, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন বলে যখনই মুসা আলাইহিস সালাম ডাক দিয়েছে, মহান রব্বুল আলামিন বলেন, মুসা বলো, কি বলতেছ বলো। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার কওমের লোকেরা প্রশ্ন করেছে, এরকম পাপী, অত্যন্ত পাপী, এরকম সুন্দর করে কাফন দাফন করা হলো, কারণটা কি? আমাকে প্রশ্ন করতেছে, আল্লাহ আমি তাদেরকে কিছুই বলি নাই। আল্লাহ এই বিষয়ে তো আমি আপনার নবী, আমি নিজেই জানি না, আল্লাহ আমাকে একটু জানান, এর রহস্য কারণটা কি আছে? আল্লাহর নবী এরকম আরজ করলেন মহান রব্বুল আলামিন দরবারে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলতেছেন, মুসা রে, কি বলবো তোমাকে শোনো, আমি তার জিন্দেগি হায়াত দিয়েছি দুই শত বছর, আর দুই শত বছর ধরে সেরকম ইবাদত বন্দেগি করে নাই, না ফরমানি করেছে আমি জানি। বনি ইসরায়েলের লোকেরা যা যেটা বলছে সেটা সঠিক বলতেছে মুসারে, কিন্তু তার জিন্দেগিতে একটা অভ্যাস আমি ভালো দেখেছি। একটা অভ্যাস ভালো ছিল, সেই অভ্যাসটা হলো যখন তৌরাত শরীফ কেতাবখানা পড়ত, যতবার আমার হাবিবের নাম আসত, আমার হাবিবের নাম আসত, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম যখন পড়তে পড়তে আসতো, ওই ব্যক্তি ওই আমার নাফরমানি বান্দা করত কি জানো, আমার প্রিয় হাবিবের নাম দেখি চুম্বন করে চোখে হাত বুলিয়ে দিত এবং আমার নবীর প্রতি সে দরুদ শরীফ জপত পড়ত। এই কারণে মশারে আমি আল্লাহ, আমি রহমান, আমি রহিম, আমি ক্ষমাশীল দয়ালু। মশারে এই আমলটা আমার কাছে, এই অভ্যাসটা এত ভালো লেগে গেল, দুশো বছরের জিন্দগির গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। দুশো বছর কার জিন্দগির গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। শুধু তাই নয়, এবং তাকে চয়েস করে জান্নাতি সত্তর হুর স্ত্রী স্বরূপ তাকে দান করেছি বলে সুবহানাল্লাহ।
ও বাবারা, ভাইরা, মায়েরা আমার, চিন্তা করুন যে আমরা দয়ার নবী, মায়ার নবীর নাম শুনে যে এরকমভাবে চুমা দিয়ে চোখে লাগায়, কিছু মানুষ বলে বেদাত আর শিরিক। বেরাদার ইসলাম, এই বেদাত আর শিরিকের মশলায় কান দেবেন না।